ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্কুটি চালকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্কুটি চালকের। ব্যারাকপুরের দিক থেকে খড়দহের দিকে সার্ভিস রোড দিয়ে যাওয়ার সময়কালীন কাঠালিয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি নিয়ে রেলিংয়ে ধাক্কা মারে বিজয় রায়। ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দাদের সাহায্যে মোহনপুর থানার পুলিশ বিজয় রায়কে ব্যারাকপুর ডক্টর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত যুবক ব্যারাকপুরের এক বেসরকারি স্কুলের বাস চালক হিসেবে কাজ করতেন। তার বাড়ি পাতুলিয়া এলাকায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.